চাঁদনি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো রান্না বান্না নাই, কি করব তাই ভিডিও করে নিই। এখন বেলা বাজে বারোটা, তাই বারোটার সময় ফোনটা হাতে নিলাম। সকালে উঠে চিরতার পানি খেলাম, বাসি ঘর দুয়ার ঝাড়ু দিলাম, বিছানা বাদল উঠালাম, কিন্তু আঙ্গুলটা আরও বেশি ব্যথা আসছে। দেখতে পাচ্ছ কি পরিমাণ আঙ্গুলটা ফুলে আছে। এই জায়গাটা প্রচণ্ড ব্যথা, যে এত পরিমাণে ব্যথা, মানে হাতটা মুঠো করতে পারি না, কিছু না, হাত দিয়ে কিছু ধরতেও পারি না, এই আঙ্গুল দিয়ে কোনো কিছু ধরতে পারি না। তার জন্য আজকে রান্না বান্না করি নাই। ভাত ছিল, তরকারি ছিল, ওটা গরম দিয়েছি, ওটা দিয়ে দুপুরে হয়ে যাবে। বিকেলের জন্য কিছু রান্না করব, তাই দুপুরটা হয়ে যাক, যেটা আছে ওটা দিয়ে বিকেলে কিছু একটা রান্না করে খাবো। অনেক যে বিকেলের জন্য মাছ ভিজিয়ে রাখছি দু পিস, যে মাছ দু পিস রান্না করব, তাতে বিকেলটা হয়ে যাবে। তো একটু বাটাবাটি করতে হবে মশলা টশলা বিকেলের জন্য, তাই গোসলের পরে সব করব, এখন আর করব না। চিন্তা করলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। দেখো আমার পাশে মানে একটা সুন্দর একটা গাছ, কত সুন্দর লাউ হয়েছে বলে বোঝাতে পারবো না, কলা গাছটা লেগে দেখতে পারবো না, বাট একটা লাউ কিনে আনতে হবে, তারা বিক্রি করবে, তাই আমি একটা তাজা লাউ কিনে আনবো। দেখতে পাচ্ছ কি পরিমাণ গাছের লাউ, অনেকগুলা লাউ হয়েছে। যেন গাছটায় খুবই সুন্দর লাউ হয়েছে, বাট আর একটু সার্থক হবে। যে পরিমাণ গাছগুলো নিয়ে সে তাড়না করে ওই পরিমাণ তার গাছে কোনো ফসলই হয় না এবং কিছুই হয় না। এবছর লাউটা দেখে খুব ভালো লাগছে। আর এই জায়গা হচ্ছে ঝিঙা, ঝিঙা ঝিঙা না জানি হয় ঝিঙা হয়েছে, ঝিঙা হয়েছে। তো তার ঝিঙাগুলোও খুব ভালো হয়, একদিন আয়না খাইতে হবে যে আমাকে ঝিঙা আর লাউ দেন। পাশে দুটা লাউ শাকের আগাও দেখে আনতে পারি কিনা, এটা দেখা যাবে। তরকারি একসাথে গরম দিয়ে দিলাম, যেন একই সাথে দুপুরের জন্য তরকারি আর ভাত গরম দিয়ে দিছি একটা এর ভিতরেই। বিকেলে রুই মাছ রান্না করব, তার জন্য রুই মাছ ভিজিয়ে নিচ্ছি। গোসলটা করেনি, বেলা একটা বেজে গেছে। আবার গলা ব্যথা আসছে, যে গলা ব্যথা মাঝখানে অনেক কষ্ট পাইছি, এখন আবার গলা ব্যথা আসছে, তাই গোসলটা করে নেবো, ঝটপট করে গোসল করে নিই, যে গোসলটা সেরে তারপরে সব কিছু করতে হবে, তাই গোসলটা সেরে সব কিছু করতে হবে। তাই আমি এখন গোসলে চলে গেলাম, তোমরা পরে আবার এসে কথা বলবো, বিকেলে রান্নাবান্না শেয়ার করবো, এর আগে না। বেগুন ভাজি করছি, যে বেগুন ভাজি দুপুরও খেয়েছি আর রাতের জন্য রেখে দিয়েছি, এটা যেন রাতে খাবো তার জন্য। দু পিস মাছ, একটা মাথা আর এক পিস মাছ দু ভাজি করে রাখছি সুন্দর করে, এটা রাতে খাওয়ার জন্য। ভাত দুপুরে খাইছি, তারপরে যে ভাত আছে আমার হয়ে যাবে, যে কালকে দুপুরে ভাতের ভিতরে ভাত দেওয়া লাগতে পারে, কারণ অনেকগুলো ভাত রয়েছে, তাই ভাত আর রান্না করবো না আজকে। রান্না বান্না এটাই ছিল, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।